হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের যাদের বাসাবাড়ির জন্য, ফ্ল্যাটের জন্য বা ছোট্ট একটি শোরুমের জন্য বা আপনাদের একটা গার্মেন্টসের জন্য, ছোট যাদের গার্মেন্টস রয়েছে এবং আপনারা যাদের মুরগির ফার্ম রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যে জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন, যাদের বিদ্যুতের সমস্যা হচ্ছে তারা এই পোর্টেবল জেনারেটরগুলো নিতে পারেন। একদমই সুইটেবল, একদমই লোয়েস্ট বাজেটের মধ্যে। আমাদের কাছে 3 কিলো, 4 কিলো, 3 কিলো, 5 কিলো জেনারেটরের মধ্যে আমাদের কাছে না হলে 7 থেকে 8টা আইটেম আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল hyundai China এবং হুন্ডা চায়না আছে এবং আপনার একদম বাজেট কমের মধ্যে এই জেনারেটরগুলো আছে। একদম বাজেট কমের মধ্যে আমাদের কাছে কিন্তু লুথিয়ান এই জেনারেটরগুলো পেয়ে যাবেন। এবং এই যে দেখেন মিৎসুবিশি generator আমাদের কাছে রয়েছে, এগুলো চায়না অ্যাসেম্বল এবং অরিজিনাল generator আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনাদের যাদের মানে ছোটখাটোর মধ্যে generator প্রয়োজন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রয়োজন মতো জেনারেটরটি নিয়ে যেতে পারেন।